এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা চেক করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে হ্যাক রিমুভ করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা কিন্তু ভিডিও শেষ অবধি দেখুন। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনার তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এইবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এইবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন where you are log in in. তো আপনার where you are log in এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন ডিভাইসে লগ ইন করা হচ্ছে সেটা চেক করব। তো তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো প্রথমেরটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট আর নিচেরটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে Instagram অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন ডিভাইসে কোন লোকেশনে লগ ইন করা রয়েছে। তো এখন দেখুন, দেখতে পাচ্ছেন এখানে this device মানে আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু এখন Realme 5 Pro ফোনে লগ ইন করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন লোকেশনও কিন্তু শো করছে। একটা তো বলে রাখি, এখানে লোকেশনটা কিন্তু অনেক সময় রিয়েল আসে না, ঠিক আছে, মানে উল্টো পাল্টা লোকেশনই আসে। তো এটাকে আপনারা মেজার করবেন না, মেনলি মেজার করবেন হচ্ছে গিয়ে আপনাদের ডিভাইসটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন Realme 5 Pro this device. তো এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে আসার পর কোন টাইম লগ ইন হয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন log in on other device, ঠিক আছে। তো এখানে আপনারা দেখবেন যে অন্য কোনো ডিভাইস রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন হনার, তারপরে রিয়েলমি, তারপরে ওপো, ঠিক আছে। তো এরকম আপনারা কিন্তু এখানে দেখবেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন হয়েছে কিনা। যদি হয়ে থাকে প্রথমত আপনারা কী করবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন select devices to log out. তো এখানে আপনারা ক্লিক করে সমস্ত ডিভাইস থেকে কিন্তু মানে সিলেক্ট করবেন আপনারা, ঠিক আছে। তো এখানে সিলেক্ট ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যেই ডিভাইস থেকে লগ আউট করতে চান, ঠিক আছে, সেই ডিভাইসটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ধরুন ওপো 2 এই ডিভাইস থেকে লগ আউট করতে চাই, তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে এখানে লগ আউট বাটনে ক্লিক করবেন। তারপর আবার এখানে লগ আউট বাটনে ক্লিক করবেন। তো লগ আউট বাটনে ক্লিক করলে কিন্তু সেই ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তার আগে এখানে দেখতে পাচ্ছেন চেক your email, তো আমার ইমেল আইডিতে একটা কোড গেছে, সেই কোডটা আমাকে দিতে হবে আগে, তারপর গিয়ে কিন্তু এটা লগ আউট হবে, ঠিক আছে। তো আমি এখন এটা আর করছি না, কারণ আমার ইমেল আইডি ওপেন করতে হবে। এবার যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে থাকে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনারা কী কী সেটিংস করবেন, ঠিক আছে, তার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যালার্ট। তো আমরা প্রথমে এখানে হোয়ার you R log ইনে ক্লিক করেছিলাম, তার নিচে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যালার্ট। তো আপনার লগ ইন অ্যালার্টে ক্লিক করবেন। লগ ইন অ্যালার্টে ক্লিক করার পর এখান থেকে আপনার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনার এখানে দেখতে পাবেন লগ ইন অ্যালার্ট, তো ইন অ্যাপ নোটিফিকেশন, এই অপশানটিকে আপনারা টিক করবেন। এই অপশানে টিক করলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করে কেউ, তো আপনাদের কিন্তু অ্যাপের মধ্যে সেই নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে, অ্যালার্ট আপনারা পেয়ে যাবেন। তো এই অপশানটি কিন্তু আপনারা অবশ্যই টিক করে রাখবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এরপর নেক্সট এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে। তো আপনার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে কিন্তু অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। তো এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার কারেন্ট পাসওয়ার্ড দেবেন, তারপর নিউ পাসওয়ার্ড দেবেন, তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। টাইপ করার পর এখানে নিচে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আর এখান থেকে এই বক্সটিকে আপনারা টিক করে রাখবেন, তাহলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অন্য যে সমস্ত ফোনে লগ ইন করা রয়েছে সেই সমস্ত ফোন থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর একটা কথা আমি আপনাদের বলে রাখি, যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপনাদের ইমেল আইডি দিয়ে তৈরি করা থাকে, যেমন আমার ফেসবুক অ্যাকাউন্টটি ইমেল আইডি দিয়ে তৈরি করা রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের ইমেল আইডিতে যাবেন। ইমেল আইডিতে যাওয়ার পর আপনাদের ইমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং আপনারা চেক করবেন আপনাদের ইমেল আইডিতে যেই ফোন নাম্বার দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটি আপনাদের কিনা, ঠিক আছে। যদি আপনাদের থাকে তো ঠিক রয়েছে, যদি আপনাদের না থাকে তো সেই ফোন নাম্বারটিকে রিমুভ করে আপনারা আপনাদের ফোন নাম্বার ওখানে দেবেন। প্লাস আপনাদের ফেসবুক অ্যাকাউন্টও চেক করবেন যে আপনাদেরই ফোন নাম্বার দেওয়া রয়েছে কিনা। যদি অন্য কারো ফোন নাম্বার দেওয়া থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আবারও হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনাদের ফোন নাম্বার এখানে দেখতে পাবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করেছিলাম, তার নিচে এখানে পার্সোনাল ডিটেলস, তো আপনারা পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে কিন্তু এখানে কন্ট্যাক্ট ইনফোতে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যেই ফোন নাম্বার বা যেই ইমেল আইডি অ্যাড করা রয়েছে সেই ইমেল আইডি সেই ফোন নাম্বারটি দেখতে পাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা রিমুভও করতে পারবেন, ঠিক আছে, যদি এখানে অন্য কারো ইমেল আইডি বা ফোন নাম্বার দেওয়া থাকে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে হ্যাক রিমুভ করতে পারেন এবং ভবিষ্যতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।